Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। বীরভূম সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বোলপুরে প্রশাসনিক সভায় যোগ দেবেন। আগামীকাল রোড শো। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভরতার মাধ্যমে দেশ নতুন নতুন কর্মদক্ষতা গড়ে তুলছে, বাড়ছে ভারতে তৈরি পণ্যের চাহিদা। দুর্নীতি তোলাবাজি ইস্যুতে তৃণমূল কংগ্রেস বিজেপি চাপানুতোর তুঙ্গে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বিভিন্ন সাংগঠনিক পদের রদবদল। করোনা পরিস্থিতির জেরে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাচ্ছে কলকাতা বইমেলা। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বীরভূমের বোলপুরে এক প্রশাসনিক সভায় যোগ দেবেন। দুপুর একটা নাগাদ গীতাঞ্জলি স্টেডিয়ামে বৈঠকটি নির্ধারিত রয়েছে। উপস্থিত থাকবেন জেলা প্রশাসনের কর্তারা। দুয়ারে সরকার কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অগ্রগতি মুখ্যমন্ত্রী পর্যালোচনা করবেন। এদিকে আগামীকাল মুখ্যমন্ত্রী বোলপুরে একটি রোড শোতে যোগ দেবেন। বিশে ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রোড শোর পাল্টা হিসেবে এই রোড শো বলে মনে করা হচ্ছে। ডাকবাংলো মোড় থেকে শুরু হয়ে চৌরাস্তায় গিয়ে শেষ হবে তৃণমূল কংগ্রেস নেত্রীর রোড শো। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে বোলপুর শহর মুড়ে ফেলা হয়েছে দলীয় পতাকা ও ফ্লেক্সে। আত্মনির্ভরতার মাধ্যমে ভারত নতুন নতুন কর্মদক্ষতা গড়ে তুলছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। গতকাল আকাশবাণীতে তাঁর এবছরের শেষ মন কি বাত অনুষ্ঠানে তিনি বলেন, সাধারণ মানুষ এই রূপান্তর অনুভব করেছে এবং অসামান্য আশার সঞ্চার হয়েছে। করোনা অতিমারির দরুন সরবরাহ ব্যবস্থার দিক থেকে গোটা বিশ্ব অসংখ্যবার বাধার সম্মুখীন হয়েছে, কিন্তু ভারতে প্রতিটি সংকটেই দেশবাসী নতুন শিক্ষালাভ করেছে, তৈরি হয়েছে নতুন দক্ষতা। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী দিল্লির অভিনব ব্যানার্জির বার্তার উল্লেখ করেন, যার অভিজ্ঞতা হল ক্রেতারা ভারতে তৈরি পণ্য চাইছেন, দোকানদাররা বিক্রি করছেন ভারতীয় সামগ্রী। এক বছরের মধ্যে দেশবাসীর মানসিকতায় এক বিরাট পরিবর্তন। শ্রী মোদী বলেন, নতুন বছরে মানুষ বিভিন্ন সংকল্প নেয়, এবার প্রত্যেককে দেশের জন্য সংকল্প গ্রহণ করতে হবে। নির্মাতা ও শিল্পপতিদের তৈরি বিশ্বমানের পণ্য উৎপাদন সুনিশ্চিত করার আবেদন জানিয়েছেন তিনি। দেশের মধ্যে কেবলমাত্র পশ্চিমবঙ্গেই কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি চালু করতে দেওয়া হচ্ছে না বলে বিজেপির সর্বভারতীয় সম্পাদক দলের এরাজ্যের সহ পর্যবেক্ষক অরবিন্দ মেনন অভিযোগ করেছেন। পূর্ব বর্ধমানের বোরশুলে প্রধানমন্ত্রীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত গতকাল সরাসরি শোনানোর ব্যবস্থা করা হয়। দলীয় কর্মীদের সঙ্গে তিনি সেখানে বসে প্রধানমন্ত্রীর বক্তব্য শোনেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রী মেনন বলেন, দেশের সব রাজ্যে বিজেপি শাসিত সরকার নেই, কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গেই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা মানুষকে নিতে দেওয়া হয় না। এমনকি বিরোধী শাসিত কেরলের অবস্থাও এরকম নয়। পশ্চিমবঙ্গে রাজনৈতিক হত্যা এবং দুর্নীতির রাজত্ব চলছে বলেও মন্তব্য করেন তিনি।
আগামী বিধানসভা নির্বাচনকে গ্রাম ও জেলার লড়াই বলে বিজেপিতে যোগ দেওয়া রাজ্যের প্রাক্তন মন্ত্রী শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। গতকাল পশ্চিম মেদিনীপুরের দাঁতনে আর নয় অন্যায় কর্মসূচিতে যোগ দিয়ে শুভেন্দু বলেন, দক্ষিণ কলকাতার কয়েকজন নেতানেত্রী রাজ্য ও সরকার চালাচ্ছেন। কেন্দ্র ও রাজ্যে একই দলের সরকার না থাকলে উন্নয়নের গতি রুদ্ধ হবে বলে তিনি উল্লেখ করেন। বিজেপিতে যোগ দেওয়ার পর তাঁকে বিশ্বাসঘাতক বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে প্রচার চালানো হচ্ছে তারও তিনি জবাব দিয়েছেন। গতকালও শুভেন্দুর মুখে শোনা যায় ভাইপো কটাক্ষ।
তৃণমূলের একজন সাংসদ বলছে মেদিনীপুরে নাকি বিশ্বাসঘাতকদের জন্মগ্রহণ হয়। আমি বলি, বর্ণ পরিচয় স্রষ্টা বিদ্যাসাগর জন্মান এখানে। তিনি না অক্ষর বর্ণ পরিচয় না বের করলে নিজের নাম পরিবারের নাম লিখতে পারতেন না।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সাংসদ অভিষেক ব্যানার্জি গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের জনসভায় শুভেন্দুর নাম না করে তার কঠোর সমালোচনা করেন। অভিষেক বলেন, সারদা ও নারদা কাণ্ডে তিনি অভিযুক্ত নন, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার মুখে তোলাবাজির কথা মানায় না বলেও মন্তব্য করেছেন তিনি।
আরে নারদায় তো খবরের কাগজ মুড়ি দিয়ে টাকা নিতে তোমায় দেখা গেছে, সারদায় তো তোমার নাম রয়েছে, তোলাবাজ তো তুমি। আর তোলাবাজ ভাইপো হাটাও। বন্ধু, আমি সারদাতেও নেই, আমি নারদাতেও নেই। আমার পিছনে ইডিও লেগে কাজকলা করবে আর সিবিআই লেগেও কাজকলা করবে। তোমাদের যা ক্ষমতা আছে করে নাও। টিভির পর্দায় ঘুষ খেতে তোমাদের দেখা যাচ্ছে, ইডির ভয়ে সিবিআই এর ভয়ে মেরুদণ্ড বিক্রি করে ভারতীয় জনতা পার্টিতে তোমরা যাচ্ছ, আর তোলাবাজ ভাইপো হটাও।
নরেন্দ্র মোদী ও অমিত শাহ জুটির শাসনকালে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে দেশে বৃদ্ধির হার কমে গেছে বলে রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র অভিযোগ করেছেন। তাঁর দাবি, এই সময় মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হয়েছে। গতকাল টুইটারে কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য তুলে ধরে তিনি দেখিয়েছেন, গত আর্থিক বছরে দেশে জিডিপি বৃদ্ধির হার যেখানে চার দশমিক এক আট শতাংশ, সেখানে রাজ্যে তা সাত দশমিক দুই ছয় শতাংশ। পরিষেবা ক্ষেত্রে জাতীয় বৃদ্ধির চেয়ে অনেকটা এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। কৃষিক্ষেত্রে এ রাজ্যে বৃদ্ধির হারও জাতীয় হারের চেয়ে বেশি। তৃণমূল কংগ্রেসের আমলে এরাজ্যে চিটফান্ড শিল্প ছাড়া আর কোন শিল্প হয়নি বলে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন। তাঁর দাবি, ভোটের আগে শিল্পের কথা বলে মুখ্যমন্ত্রী এখন মানুষকে ভুল বোঝাচ্ছেন। বেআইনি অর্থলগ্নি সংস্থার হাতে প্রতারিত মানুষের টাকা ফেরানোর কথা না বলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস শুধুই কুকথার রাজনীতি করছে বলেও মন্তব্য করেন তিনি।
গত দশ বছরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি কোনো শিল্প আনতে পারেননি। এই বাংলায় যদি শিল্প হয়ে থাকে একটাই শিল্প, সেই শিল্পের নাম চিট ফান্ড শিল্প। আজকে ডামাডোলের বাজারে না বিজেপি না টিএমসি কেউ কিন্তু বলছে না যে বাংলায় যে চিট ফান্ডের দৌলতে যে লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত হয়েছিল তাদের টাকা ফেরতের ব্যবস্থা কে করবে? প্রতিযোগিতা করুন, শিল্পের প্রতিযোগিতা। প্রতিযোগিতা চলছে কিসের? খেউড়ের প্রতিযোগিতা, তু তু মাই মাই।
বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছেন, বর্তমান সরকারের আমলে রাজ্যে স্কুল ছুটের সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু রাজ্য সরকার এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নিচ্ছে না। বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুটি দলই বিভাজনের রাজনীতি করছে বলে তাঁর অভিযোগ। এসএফআই এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গতকাল যাদবপুরে এক অনুষ্ঠানে বিমানবাবু ভাষণ দিচ্ছিলেন।
তিলে তিলে সব এসএফআই অ্যাফিলিয়েটেড বডি হয়ে তারা আস্তে আস্তে এসএফআই ইউনিট হয়ে যাবে, সেই ধারায় সারা দেশে হয়েছে। ইতিহাসটা পঞ্চাশ বছর আগে যাত্রা শুরু করেছিল। এখন সময়ের দাবি মেনেই ছাত্রদের আন্দোলন হয়।
জাতীয় কংগ্রেসের একশো ছত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে। প্রদেশ দপ্তর থেকে শুরু করে শোভাযাত্রাটি গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত যাবে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ অন্যান্য রাজ্য নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবেন। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বিভিন্ন সাংগঠনিক পদে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। কলকাতার প্রাক্তন মেয়র শোভন চ্যাটার্জি কলকাতা জোনের পর্যবেক্ষক নিযুক্ত হয়েছেন। এই জোনের আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে দেবজিৎ সরকারকে। বৈশাখী ব্যানার্জি এবং শঙ্কুদেব পণ্ডা সহকারী আহ্বায়কের পদে নিযুক্ত হয়েছেন। দলের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ গতকাল আনুষ্ঠানিকভাবে এই নিয়োগ করেছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। করোনা পরিস্থিতির জেরে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাচ্ছে আগামী বছরের কলকাতা বইমেলা। প্রতি বছর জানুয়ারির শেষ সপ্তাহে বইমেলা শুরু হয়। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের কর্তা ত্রিদীপ চট্টোপাধ্যায় জানিয়েছেন, সংক্রমণ নিয়ন্ত্রণে ইউরোপীয় দেশগুলি বিমান চলাচলে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে। বিদেশি অংশগ্রহণ ছাড়া কলকাতা বইমেলা আন্তর্জাতিক হবে না। তাছাড়া স্কুল কলেজ এখনো খোলেনি। বই হাতে নিয়ে নেড়েচেড়ে কেনার মতো পরিস্থিতি না হওয়া পর্যন্ত বইমেলা করা অর্থহীন। তবে দু হাজার একুশের কলকাতা বইমেলা কবে নাগাদ হতে পারে সে সম্পর্কে স্পষ্ট করে ত্রিদীপবাবু কিছু বলেননি। এদিকে রাজ্যে গতকাল একদিনে নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন এক হাজার চারশো পঁয়ত্রিশ জন। এই সময়ের মধ্যে এক হাজার সাতশো চল্লিশ জন সংক্রমণ মুক্ত হয়েছেন। সুস্থতার হার আরও কিছুটা বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত তিন শতাংশ। করোনা আক্রান্ত হয়ে টেলি পরিচালক দেবীদাস ভট্টাচার্যের মৃত্যু হয়েছে। গত দোসরা ডিসেম্বর করোনা আক্রান্ত হয়ে প্রথমে বাইপাসের ধারে একটি হাসপাতালে তিনি ভর্তি হন, পরে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। মা, বৃদ্ধাশ্রম সহ বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিক তিনি পরিচালনা করেছেন। দিল্লিতে কাজ করতে গিয়ে নির্মীয়মান জলের ট্যাঙ্ক ও দেওয়াল চাপা পড়ে মুর্শিদাবাদের ফারাক্কার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত হয়েছে তার সঙ্গে আরও পাঁচজন। ফারাক্কার বেওয়া এক নম্বর পঞ্চায়েতের রেল কলোনির বাসিন্দা বছর পঁয়ত্রিশের দীনেশ রায় গতকাল একটি বহুতলে কাজ করার সময় এই দুর্ঘটনা ঘটে। নতুন বছরে ফের আগের মতো সোম ও মঙ্গলবার বসবে হাওড়ার মংলাহাট। গতকাল সমবায় মন্ত্রী অরূপ রায় জানিয়েছেন, জানুয়ারির চার তারিখ অর্থাৎ সোমবার থেকে মংলাহাট বসবে পুরনো নিয়মে। পুরুলিয়ায় আজ থেকে শুরু হচ্ছে জয়চণ্ডী পাহাড় উৎসব, চলবে পয়লা জানুয়ারি পর্যন্ত। মেলায় প্রবেশের জন্য মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে, মেনে চলতে হবে কোভিড বিধিও। গতকাল জেলার আধিকারিকরা নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেছেন। কেন্দ্রীয় জাহাজ বন্দর ও জল পরিবহন মন্ত্রী মনসুখ মান্ডভিয়া গতকাল ঝটিকা সফরে মুর্শিদাবাদের ফারাক্কায় যান। গঙ্গা ভবনে ব্যারেজ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে শ্রী মান্ডভিয়া বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দেশের আন্তর্জাতিক জল পরিবহন ব্যবস্থা আরও সুগম করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে।
বাংলার ঝুলন গোস্বামী আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির মহিলাদের একদিনের ক্রিকেটে দশকের সেরা দলে নির্বাচিত হয়েছেন। এই দলে রয়েছেন মিতালি রাজ। আগামী শুক্রবার পয়লা জানুয়ারি থেকে আকাশবাণী কলকাতায় রাত দশটায় বাংলা সংবাদ আবার শুরু হচ্ছে। দশ মিনিটের এই সংবাদ বুলেটিন শোনা যাবে গীতাঞ্জলি ও এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। পয়লা জানুয়ারি থেকে রাত সাড়ে নটার বিশেষ সংবাদ আর থাকছে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। বীরভূম সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বোলপুরে প্রশাসনিক সভায় যোগ দেবেন। আগামীকাল রোড শো। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভরতার মাধ্যমে দেশ নতুন নতুন কর্মদক্ষতা গড়ে তুলছে, বাড়ছে ভারতে তৈরি পণ্যের চাহিদা। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ সকাল নটা বেজে পনেরো মিনিটে।